সব থেকে নিম্নমানের শিক্ষক বাছাই করি, আছে না? মসজিদগুলোতেও একই অবস্থা, মাদ্রাসাগুলোতে সব থেকে নিম্নমানের শিক্ষক। আমি মনে করি এক একজন শিক্ষক এবং এক একটা মসজিদের ইমাম সাহেবের সর্বনিম্ন বেতন হওয়ার কথা বিশ হাজার টাকা। কয় হাজার? আপনাদের মসজিদের ইমামের কয় হাজার টাকা বেতন দেন? এই বেতন নিয়ে কি আপনি এক মাস চলতে পারবেন? পারবেন? বলেন পারবেন? অথচ আপনি কিন্তু সেই বেতন দিচ্ছেন। আর আমাদের মধ্যেও কিছু শিক্ষক, কিছু উস্তাদ আছেন, হুজুর আছেন, তারা মাঝে মাঝে মসজিদ কমিটিকে পাম দেয় যে তোমার ইমামের অত বেতন দিচ্ছ, আমারে এক হাজার টাকা কম দিলে আমি আসবো। এরকম আছে না? বলেন আছে না নাই? এজন্য মাদ্রাসা শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য অন্তত যোগ্যতা, যার যোগ্যতা আছে সেরকম যোগ্য ব্যক্তিকে মাদ্রাসাতে নিয়োগ দেন। ওই পাঁচ ছয় হাজার টাকা বেতন দিয়ে একটা শিক্ষক আনবেন, ওই শিক্ষক আপনার সন্তানকে কি শিখাবে? ওই শিক্ষকটা কতটুকু জ্ঞান অর্জন করেছে, আপনার সন্তানকে কতটুকু জ্ঞান শিখাবে?